জিয়ার মাজার সরানোর পরিকল্পনা শেখ হাসিনা চূড়ান্ত করেছিলেন প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর চন্দ্রিমা উদ্যান থেকে বগুড়ায় সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ নিয়ে কয়েক বছর ধরেই আওয়ামী লীগ সরকারে আলোচনা ছিল শেষ মুহূর্তে পরিকল্পনাও চূড়ান্ত হয়েছিল যা আগামী বছরের গোড়ার দিকে বাস্তবায়ন করা হত তবে তার সেই ইচ্ছা বাস্তব হওয়ার আগেই গত পাঁচ আগস্ট ছাত্রজনতার তার অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে হয় তাকে মানবজমিনের বরাতে জানা যায় জিয়াউর রহমানের কবর স্থানান্তর করতে গণভবনে একাধিক বৈঠক হয় বৈঠকে আগামী বছরে বগুড়ায় কবর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় শেখ হাসিনার একান্ত ইচ্ছায় এই পরিকল্পনা নেওয়া হয়েছিল কয়েক বছর ধরে রহমানের কবর সরানোর বিষয়ে কথা বলছিলেন আওয়ামী লীগের নেতারা এ নিয়ে জাতীয় সংসদেও আলোচনা হয় শেখ হাসিনা নিজেও বিভিন্ন অনুষ্ঠানে জিয়াউ রহমানের কবর নিয়ে কথা বলে শেখ হাসিনার বক্তব্যের সূত্র ধরে দলটির নেতারাও এ বিষয়ে সক্রিয় হন কবরে জিয়াউর রহমানের লাশ নেই এমন কটাক্ষ করেন শেখ হাসিনা সহ দলের নেতারা